আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন, একজন ভাই আমাকে একটা কমেন্টস করেছে। এই কমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। উনি দেখেন আমাকে লিখেছে, ওনাকে কফি শপের কাজের ভিসা দেওয়া হয়েছে, অথচ ওনার যে স্পন্সর নেম রয়েছে ভিসার ভিতরে, সেই স্পন্সর নেমের জায়গায় লেখা রয়েছে মোতাহেরি গ্লাস প্রোডাক্ট কোম্পানি, এবং ওনার যে পেশা রয়েছে সেই পেশার ভিতরে লেখা রয়েছে ওয়ার্কশপ ওয়ার্কার। তার মানে তাকে ওয়ার্কশপের কোনো একটা শরিকার কাজের ভিসা দেওয়া হয়েছে, কিন্তু যার কাছ থেকে সে ভিসাটা নিয়েছে সে বলেছে তাকে কফি শপের কাজ দেবে বা কফি শপের ভিসা তাকে দেওয়া হয়েছে। এখন এই ধরনের ভিসাতে আপনার আসাটা কতটা গ্রহণযোগ্য হবে বা এই ধরনের ভিসাতে আসলে আদৌ কি আপনি কফি শপের কাজ পাবেন কিনা, এ বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দেব। আমি জাস্ট এই কমেন্টটা দিয়ে এই ভিডিওটা বানানোর একটাই কারণ হচ্ছে, এরকম অহরহ ঘটনা ঘটতেছে, বলতেছে 5 স্টার হোটেলে কাজ দিবে, অথচ পেশার জায়গায় লেখা রয়েছে স্টেট ক্লিনার। এখন তাকে রাস্তা ঝাড়ু দেওয়ার একটা পেশা দিচ্ছে, তাকে কিভাবে আদৌ কি সেই 5 স্টার হোটেলে কাজ দিবে কিনা, এরকম অনেকেই কিন্তু ভোগান্তির ভিতরে পড়তেছে, যার কারণে এই টপিকে ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে দয়া করে প্রত্যেকেই শেয়ার করে দিবেন। ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে আমার যে ফেসবুক আইডি রয়েছে সেটা সাসপেন্ডেড করে দেওয়া হয়েছে। এটা কি কারণে সাসপেন্ডেড করেছে আমরা প্রত্যেকেই জানি। ইদানিং আমার পিছনে অনেক দুশ্মন, অনেকেই আমাকে হিংসা করে, যারা আমার পিছনে লেগে আমার আইডিটাকে রিপোর্ট করে আমার এই আইডিটাকে সাসপেন্ডেড করে ফেলেছে। যাই হোক, এখন আমি বর্তমানে রেগুলার এই যে আমার দেখতে পাচ্ছেন আমার ফেসবুকের যে page Toufik Alahi travel and tour, এটাতে আমি নিয়মিত ভিডিও আপলোড করব। প্লাস আমার ইউটিউব চ্যানেল প্রত্যেকেই চিনেন, এটাতে আমি নিয়মিত ভিডিও আপলোড বর্তমানেও করি এবং ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ। আসুন মেন বিষয়ে কথা বলা যাক। এখন এই যে কফি শপের ভিসা তাকে দেওয়া হয়েছে, অথচ তার ভিসার ভিতরে কোম্পানির নাম একটা এবং তার পেশার ভিতরে ওয়ার্কশপ ওয়ার্কার। আমি কোম্পানির নাম নিয়ে কোনো কথা বলবো না। মেন টপ বিষয়টা হচ্ছে এই যে মেহেনা, তাকে যে দেওয়া হয়েছে ওয়ার্কশপ ওয়ার্কার, ওয়ার্কশপের যে পেশাটা তাকে দেওয়া রয়েছে, এই পেশা দিয়ে কখনোই সে কফি শপের কাজ করতে পারবে না। এক কথায় তাকে বলা হচ্ছে কফি শপের ভিসা দিবে, কফি শপের ভিসা হোক বা না হোক, অন্তত কফি শপে কাজ করতে পারবে এরকম রিলেটেড পেশাটা হতে হবে। এটা বাংলাদেশ থেকেই আইডিয়া করা যাচ্ছে যে এটা তার সাথে প্রতারণা করা হচ্ছে। তাকে বলা হচ্ছে কফি শপের কাজ দিবে, অথচ তাকে কিন্তু কফি শপের কাজ যদি দিয়েও থাকে, তার মেহনা অনুযায়ী, তার পেশা অনুযায়ী কিন্তু তার রাইট নেই কফি শপে কাজ করার।
একটু বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। ধরেন লোড আনলোড পেশা। এই লোড আনলোড পেশাতে আমরা কেন প্রবাসীদেরকে নিয়ে আসি বা কেন আসে জানেন? কারণ এই লোড আনলোড পেশার এটা সব জায়গাতেই খাটে। অর্থাৎ একটা কফি শপের ভিতরেও লোড আনলোডের কাজ আছে, একটা এস্তারার ভিতরেও লোড আনলোডের কাজ আছে, একটা বাকালার ভিতরেও লোড আনলোডের কাজ আছে, একটা 5 স্টার হোটেলেও লোড আনলোডের কাজ আছে। তার মানে এই পেশা দিয়ে বেশিরভাগ প্রবাসীরা আসার কারণ হচ্ছে এই পেশাটা সব জায়গাতেই খাটে। কিন্তু একটা ওয়ার্কশপ ওয়ার্কার, তার কাজ হইতাছে হয়তোবা একটা গাড়ি মেকানিক্যাল দোকানে কাজ করা, অথবা তার কাজ হইতাছে কি ওই যে বিভিন্ন যে হাতদাতের কাজ রয়েছে, অর্থাৎ হাদিতের যেটা লোহার কাজ রয়েছে, এরকম যে ওয়ার্কশপ আছে এগুলাতে কাজ করা। এখন এই মেহনার একটা লোক কিভাবে কফি শপে কাজ করবে? সৌদি আরবের আইন অনুসারে কিন্তু সে কফি শপে কাজ করতে পারবে না। যদিও বা সে লুকোচুরি করে করে সেটা আলাদা বিষয়, কিন্তু যদি সরাসরি কফি শপের ভিসা হয়ে থাকে তাহলে এটা সেই কফি শপের ভিসা না। এটা যেহেতু তার মেহনাতে ওয়ার্কশপ ওয়ার্কার, তাহলে এটা কোনো ওয়ার্কশপের কাজ, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো এইভাবে কিন্তু অনেকেই নতুন নতুন প্রবাসীদেরকে ফাঁদে ফেলে কিন্তু নিয়ে আসতেছে, বলতেছে কফি শপের ভিসা, বলতেছে 5 স্টার হোটেলের ভিসা, অথচ তাকে দেওয়া হচ্ছে একেবারে নিম্ন মানের রাস্তা ঝাড়ু দেওয়ার কাজ, তাকে দেওয়া হচ্ছে বলদিয়া কোনো একটা থার্ড ক্লাস কোম্পানিতে কাজ। তো এরকম ঘটনা কিন্তু অহরহ বর্তমানে সৌদি আরবে ঘটতেছে। তাই যারা বর্তমানে নতুন করে নতুন ভিসায় আসবেন, এই জিনিসগুলো কিন্তু ভালো করে যাচাই বাছাই করে তারপর আসতে হবে। আপনার যে এজেন্সি বা যে দালাল আপনাকে নিয়ে আসতেছে, সে কি বিষয়ে আপনাকে নিয়ে আসতেছে, ওই বিষয়ের সাথে আপনার ভিসার ডিটেলস মিল আছে কিনা এটা আপনাকে বাংলাদেশ থেকেই যাচাই বাছাই করতে হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটা খুবই ইনফরমেটিভ। দয়া করে সৌদিগামী নতুন প্রবাসীদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।